যে আবার সংসদে ইসলাম এবং মুসলমানের অগ্রসর হোক। আপনারা আজকে জাগ্রত হয়েছেন। সারা দেশে যারা চাঁদাবাজি এবং ছিনতাই রাহাজানির সঙ্গে ফ্যাসিস্টের বিদায় নিয়েছে ঠিকই, কিন্তু ফ্যাসিস্টের দোসররা রয়ে গেছে। যারা চাঁদাবাজি করে, ছিনতাই করে, এদেরকে আপনারা ভোট দিবেন নাকি বলেন? আমরা আর এদেরকে দেখতে চাই না। সম্মুখে ইসলামের বিজয় হোক, মুসলমানের বিজয় হোক, সংসদে কোরআন এবং খেলাফতের শাসন কায়েম হোক। হযরত হাফেজ হুজুর রহমতুল্লাহ বলছিলেন, যদি আমি কখনো ক্ষমতায় যাই, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে একটা মক্তব কায়েম করব। মানুষের যদি islami এবং নৈতিকতা ফিরে আসে, তাহলে দেশ এবং ইসলাম সবকিছু হেফাজত থাকবে। নাসরুম মিনাল্লাহি ফাতুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সিলেটবাসী, সমাবেশের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন খেলাফত মজলিসের সংগ্রামী যুগ্ম মহাসচিব, সিলেট দুই সংসদীয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মোহাম্মদ মুনতাসির আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আন্দোলনরত আট দল আট দলের খেলাফত মজলিসের মোহতারাম আমির, উপস্থিত আট দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, জেলা শাখার সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত ভাইয়েরা আমার, বিদায় করার ইতিহাসে একটি অন্যতম ঘটনা হিসেবে স্বীকৃত হয়েছে। পূর্ণ স্মৃতির এই সিলেটে আগামী ছাব্বিশের নির্বাচনে নতুন দিগন্তের শুভ সূচনা হবে ইনশাআল্লাহ। দেশের জনগণ আজ সন্ত্রাসবাদের বিরুদ্ধে এবং islami সংগঠন, দেশপ্রেমিক প্রতিটি সংগঠন কেবল আটজন নয়, আরো দল এই আন্দোলনে যুক্ত হবে। আগামী ছাব্বিশের নির্বাচনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সমাবেশের মধ্য দিয়ে সিলেট বিভাগের প্রতিটি রাজনৈতিক নেতা এবং দলকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, তাদেরকে না বলুন, আর দেশ প্রেমিক islami শক্তিকে ভোট দিয়ে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হবে, প্রতিষ্ঠিত হবে রাজনৈতিক অধিকার। আমরা ঐক্যবদ্ধ থাকবো জনগণের অধিকার আদায় করা পর্যন্ত, ভোটে, মাঠে, আন্দোলনে, সংগ্রামে সকল পর্যায়ে ঐক্যবদ্ধ লড়াই আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই লড়াইয়ের সক্রিয় অংশগ্রহণকারী হিসেবে কবুল করুন, আমিন।
সংগ্রামী সিলেটবাসী, ঐতিহাসিক মহাসমাবেশ
আট দলের উদ্যোগে আজকের বিশাল এই সমাবেশের মাধ্যমে আমাদের এই সমাবেশের মাধ্যমে আমাদের বিভাগীয় শহরে ঘোষিত ষাটটি সমাবেশ শেষ হল।